আমার পুঁটি মাছের রান্না যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, পুঁটি মাছ। এখন তো মাছের সিজন, পুঁটি মাছ বেশি পাওয়া যায়। এগুলা দেশি মাছ, বিলের মাছ, এগুলা ঢাকার মাছ না, এগুলা হবিগঞ্জ থেকে নিয়ে আসছিলাম। আসুন তাইলে আমরা পুঁটি মাছ রান্না করি। এখানে আমার আছে পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, ধনে। এটা দিয়ে আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে রান্নাটা করব। এখানে আমার কাঁচা মরিচ আছে আর ধনে পাতা। ধনে পাতাটা আমার ফ্রিজে রাখা ছিল, ডিপ ফ্রিজে বের করছি। আমার কাছে এখন ফ্রেশ ধনে পাতা নাই, এটা দিলেও চলবে, আমি রেখে দিই, যখন পাওয়া যায় না তখন এগুলা ইউজ করি। আসুন তাইলে আমি রান্নাটা করে ফেলি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি মাছটা দিয়ে দিচ্ছি। এখানে আমার অনেক মাছ আছে, আমি রান্নাটা করে ফেলবো। এগুলা ফ্রিজে রাখলে ভাল লাগে না। অনেক সুন্দর তাজা মাছ ছিল, এই মাছটা দিয়ে আমি রান্নাটা করতেছি। এখানে আমার পেঁয়াজ রসুন আছে, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। আর এখানে আছে হলুদ, মরিচ, ধনে, এই তিনটা, আর কিছুই লাগবে না। আর একটু লবণ দিব স্বাদ মতো। আপনারা চাইলে বাগার দিয়েও রান্নাটা করতে পারেন, আমি বাগারটা দিব না। এই মাছগুলো বাগার দিলে ভাল লাগবে না। এই যে আমি সরিষার তেলটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে মাখিয়ে নিব। এটা একদম ইজি রান্নাটা, আপনারা রান্নাটা করতে পারেন, খুবই ভালো লাগবে। এটা সুন্দর করে মাখিয়ে রেখে দিলে ভালো হয়। আমার যেহেতু সময় কম, আমি সঙ্গে সঙ্গেই দিচ্ছি। আমি হাতে একটা পলিথিন বেঁধে নিচ্ছি, যাতে করে আমার হাতে না লাগে। পলিথিনের গ্লাভস এগুলা, আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এগুলো অনেক কম দামে পাওয়া যায়। এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। এটা বেশি লাগবে না, এটা মাখা মাখা হবে। রান্নাটা খেতেও ভালো লাগে। আমি চুলাটা ধরিয়ে দিব, আর ঢাকা দিয়ে দিলাম। পরে ধনে পাতা, কাঁচামরিচ দিব, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। কি অবস্থা, খুবই সুন্দর জাল হচ্ছে। আমি জাল খুব বেশি দিছি না, এটাতে একটু জাল ভালো যায়। তো আমরা সবাই জাল খেতে পারি না বেশি, সেজন্য একটু কমিয়ে দিলাম। না আবার ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখি কি অবস্থা।
মোটামুটি হয়ে গেছে। আমি এখন ধনে পাতা কাঁচামরিচটা দিয়ে দিব। আমার ধনে পাতাটা আমি ফ্রিজে আগেই রাখছিলাম, ডিপ ফ্রিজে কেটে এখন দিয়ে দিলাম। এটা একটু লবণ দিয়ে আমি জাল দিয়ে রাখছি পাতাটা, যাতে কালারটা নষ্ট না হয়। যদি জাল দিয়ে না রাখি তাহলে পাতাটা কালো হয়ে যায়, সেই জন্য এটা আপনাদের এই টিপসটা আমি বলে দিলাম। দেখবেন অনেক সুন্দর থাকে একটু জাল দিয়ে রাখলে। এখন আবার ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। কেমন হয়েছে? এই হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি পরিবেশন করি। দর্শক, আমার পুঁটি মাছের রান্না যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।